সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল কিতাবের ভিডিও। দর্শক, অরিজিনাল শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে আপনারা সর্বমোট পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা। সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে আপনারা পাবেন চার কেজি ওজন। চার কেজি ওজনের হাসান আল আরাবি পাবলিকেশন গুয়াহাটি আসাম থেকে সংরক্ষিত তিন হাজার বছরের প্রাচীন বিশ্বের সবচেয়ে রহস্যময়ী কালো জাদুর কিতাব এই শয়তানের বাইবেল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটির শুরুতেই আপনারা পেয়ে যাবেন বইটি ব্যবহার করার নিয়ম, বইটি জাগ্রত করার নিয়ম, গুরুবিদ্যার মন্ত্র এবং নিয়মকানুন সব কিছু বিস্তারিত মিলেই শুরুতেই আপনারা পেয়ে যাবেন সূচিপত্র, যে সূচিপত্রে আপনারা পেয়ে যাবেন চার ভাষায় বিদ্যমান: আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। চার ভাষায় বিদ্যমান অরিজিনাল এই শয়তানের বাইবেল কিতাবটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, আমি আপনাদেরকে বইটার শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে শুরুতেই আপনারা পেয়ে যাবেন জ্বলন্ত জাদু দ্বারা যে কোনো মানুষকে বশীভূত করার তদবির, চুল দিয়ে তিন দিনের মধ্যে স্বামীকে বশীভূত করার তদবির, ছবি দিয়ে সাত দিনের মধ্যে যে কাউকে বশীভূত করা, ব্যবহৃত কাপড় দিয়ে যে কোনো মানুষকে হাজির করা, সুগন্ধি সাবান দিয়ে বশীকরণ করার তদবির। বইটার মধ্যে আপনারা আরও পাবেন লবণ পড়া দিয়ে যে কোনো মানুষকে হাজির করা, লবণ পড়া দিয়ে যে কোনো মানুষকে বাধ্য করার তদবির বইটার মধ্যে পাবেন আপনারা। পানি দিয়ে কুফরি বশীকরণ, বাসি পানি দিয়ে স্বামীকে নিজের অনুকূলে রাখার তদবির, শরীরের ময়লা দিয়ে কুফরি বশীকরণ করার তদবির, নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে যে কাউকে বশীভূত করার পাওয়ারফুল তদবির বিদ্যা এই বইটার মধ্যে রয়েছে। মাসিকের কাপড় দিয়ে তড়িৎ গতিতে মিলন করার তদবির, বীর্য দিয়ে কুফরি বশীকরণ, মুখে থুতু দিয়ে যে কাউকে নিজের করে রাখার, গোলাম বানিয়ে রাখার তদবিরের কাজ বইটার মধ্যে রয়েছে। তান্ত্রিকের জাদুটোনা বিদ্যা ধ্বংস করার তদবিরের কাজ বইটাতে পাবেন। কবিরাজকে হত্যা করা, বিয়ে বন্ধ করার কুফরি তদবির, নিজে নিজে গায়েব হওয়ার তদবির, কুমিরের রূপ ধারণ করার তদবির, চেয়ারে বসলে আর উঠতে পারবে না এমন তো কালো জাদুর তদবির এই বইটার মধ্যে রয়েছে। বইটার মধ্যে রয়েছে শরীরে আঘাত লাগিবে না এমন তো তদবির, সাপ দিয়ে শত্রুর মৃত্যুবরণ করার তদবির, জিনের মাধ্যমে গুপ্তধন হাসিল করার তদবির, মাটির নিচের গুপ্তধন তোলার তদবির, মন্ত্র, নকশা, বিদ্যা সবকিছু বইটাতে রয়েছে। দর্শক, এই বইটার মধ্যে আপনারা পাবেন জুয়া খেলায় জয়লাভ করার তদবির, লটারি জুয়া খেলায় জয়লাভ, চলন্ত জাদু হাড় রাহুচণ্ডালের হাড্ডি জাগ্রত করার মন্ত্র, নকশা, বিদ্যা বিস্তারিত বইটাতে পাবেন। মাছের উপরে কুফরি বান মারার বিদ্যা, মুহূর্তের মধ্যে যে কাউকে হাজির করার তদবির, ব্যাঙ দিয়ে শত্রুর মৃত্যুবরণের তদবির, কলা গাছের বান মেরে শত্রুকে হত্যা করার তদবির। এই বইটার মধ্যে আপনারা আরও পাবেন লাউ দিয়ে শত্রুকে জবাই করে দেওয়ার তদবির, কুকুরের উপর বান মেরে শত্রুর ক্ষতি করার তদবির। বইটার মধ্যে পাবেন পানির নিচে ডুব দিয়ে শত্রুকে হত্যা করার তদবির, চোখের পলকে মাসুককে হাজির করা, জীবন্ত কালি দিয়ে বাড়ি বন্ধ করার তদবির, জিন দিয়ে শরীর বন্ধ করা, দেখেন চালানি কাজ, জিন সাধন করে জিনের রুমাল হাসিল করার পাওয়ারফুল তদবির। এই বইটার মধ্যে আপনারা আরও পাবেন দরবেশ জিন হাসিল করার পাওয়ারফুল বিদ্যা এবং তদবির, পরি বশীভূত করার তদবির এবং ওই পরীকে নিজের স্ত্রীর মতো করে রাখা তদবিরের কাজ বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটার মধ্যে পাবেন সাত মন্ত্র গুরু কি মান্তার। দেখেন কাজগুলো দেখেন, যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন, মুমূর্ষু ব্যক্তিকে আগের ন্যায় জীবিত করার তদবির, এগুলো সম্পূর্ণ শয়তানি কালো জাদুর তদবির, উন্মাদ পাগল ভালো করার তদবির। কাজ দেখেন, যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন বইটা দেখেন সুন্দরভাবে। ভালোবাসার মানুষকে বশীভূতকরণের তদবির। এরকম আরও অসংখ্য অসংখ্য বিদ্যা বইটার মধ্যে রয়েছে। যারা বইটি নেবেন অবশ্যই ভিডিও দেখে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।